হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে শেয়ার করছি kivabe ghi banano hoy। আমি দুধের সর জমা করে রেখেছিলাম, ওই সরকে ভালো করে মাখিয়ে নিয়েছি হাতের সাহায্যে, দিয়ে জল ঢেলে দিয়েছি। দেখো কি সুন্দর মাখনটা ভেসে উঠেছে। মাখনটাকে আলাদা পাত্রে তুলে নেব। আর ওই মাখনটাকে কম আঁচে বসিয়ে রাখবো প্রায় আধ ঘন্টার উপরে। তখনই দেখবো হালকা ভাজা ভাজা গন্ধ উঠছে, নিচে কালো কালো জমা হয়ে গেছে, যেগুলো মাখনটার একটু একটু খোঁয়া থেকে গেছিলো ওইটাই নিচে পড়ে যাবে আর আসল ঘিটা ভেসে উঠবে, একদম ভাজা ভাজা গন্ধ উঠবে। তখনই আঁচ বন্ধ করে ঠান্ডা হতে রেখে দেবো। দেখো কি সুন্দর, এখনও কিন্তু হয়নি, এখন পুরো কাঁচা। এটা হয়ে গেলে
ঘি ছোট থেকে বড় অবধি সবাই খেতে পারে, শরীরের কোনো ক্ষতি করে না।
একটা ভালো কন্টেনারে রেখে দেবো। এই যে কত সুন্দর কালার এসছে দেখো, তখন হলুদ কালার এসেছিলো, এখন কমলা কালার চলে এসছে, কত সুন্দর গন্ধ উঠছে। এই যে এইভাবে খোঁয়াগুলো নিচে পড়ে যাবে আর উপরে ঘিটা ভেসে যাবে। আমি তুলে নিয়েছি। এটা আজকের মতো এই পর্যন্ত, টাটা।